এখানে দুজন আছে।
30-40 জন।
30-40 জন না?
এটাকে বলে আসামি বুয়া বলে এটাকে।
কি কি রান্না হচ্ছে? তরকারি।
নদীর জায়গাটাই ভালো মনে হলো বেশ।
কাকা কোথায় যাচ্ছেন? গরু নিয়ে আসতে যাবেন নাকি? কোথা থেকে নিয়ে আসবেন গরু?
একটা পাইনি তো, এই যে খুঁজতে হবে।
ও, আপনি কি এখানে চাষবাস করেন নাকি?
না,
ঠিক আছে, যারা চাষ করে তাদের সাথে দেখা করি, ঠিক আছে?
হ্যাঁ আছে ওই সামনে।
হ্যাঁ। আচ্ছা ভাই, এখানে কি কি চাষ হচ্ছে না হচ্ছে সেগুলো আমরা দেখি, ঠিক আছে? মানে আমি যতটুকু জানি এই চুন্দাঘাট নদীচর এলাকাতে একসঙ্গে অনেক কৃষক বিভিন্ন ধরনের চাষবাস করে, বিশেষ করে বর্ষাকালে যে চাষগুলো, ফুলকপি, বাঁধাকপি, তারপরে হচ্ছে তোর বেগুন, লঙ্কা, বিভিন্ন ধরনের চাষ করে থাকে বিশাল এলাকা জুড়ে, ঠিক আছে? আজকে টোটাল একটা ঘুরে দেখি নাকি কি কি চাষ হচ্ছে দাদা এখানে? কবি, ফুলকপি না বাঁধাকপি?
ফুলকপি বাঁধাকপি দুটোই।
ফুলকপি বাঁধাকপি দুইটাই না? আচ্ছা, মোটামুটি কতজন কৃষক এখানে চাষবাস করে যাচ্ছে?
আছে 30-40 জন।
এখানে দুজন আছে, দুজন।
30-40 জন না? এইটা কি, এটা কি কি চাষ হচ্ছে এখানে?
কবি।
ফুলকপি চাষ। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফুলকপি চাষ হচ্ছে নদী চরের মধ্যে, বিশেষ করে 2 নং রায়ডাক নদী চর। এটা আমি একটু এগিয়ে যাব, আপনাদের দেখাবো এই এলাকাটা সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে ফুলকপি মনে সদ্য রোপণ করা হয়েছে, মোটামুটি 2-3 দিন লাগাতার বৃষ্টি চলছে, এই জন্য দেখুন কেমন অবস্থা চারা গাছগুলি। এই সাইডেও দেখুন, এই যে মানে কয়েকদিন পরে এখানে কিন্তু সম্পূর্ণ সবুজে সবুজ ভরে উঠবে। এটা হচ্ছে টংঘর। এই টংঘরে কিন্তু কৃষকরা রাত্রি যাপন করে থাকে। আপনারা জানেনই Doors এ যারা প্রত্যন্ত এলাকা চাষবাস করে জঙ্গল এবং নদী চরের মধ্যে এই ধরনের টংঘর নির্মাণ করে যারা চাষে সম্পৃক্ত রয়েছে তারা কিন্তু থাকে। ভাই, কি কি চাষ করছো ওখানে?
এখন এখানে বর্তমানে ফুলকপি আর বাঁধাকপি চাষ হচ্ছে।
আর অন্যান্য চাষ হচ্ছে কি হচ্ছে না?
অন্যান্য বলতে এই যে কি টুকটাক মরিচ বেগুন আছে, ওইসবই এখন চাষ।
হ্যাঁ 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 হ্যাঁ। এই মরিচ কি তোমার?
না না, ওই যে পাশের মামার হয় এটা।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে এটা কিসের ক্ষেত? এটা
এটা হচ্ছে 40-51 ফুলকপি।
ফুলকপি না?
40-51।
মোটামুটি কতদিনের মধ্যে এই ফুলকপি আসবে এখানটায়?
এটা তো লাগানোর পরে 1 থেকে 50 থেকে 55 দিনের মধ্যে ফুল হয়েই যায় আর কি, 1 থেকে 50 দিন,
আচ্ছা, মোটামুটি 2 মাসের মধ্যে বিক্রি হয়ে যাবে, তাই তো?
2 মাসের মধ্যে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এই টং ঘরে কারা কারা থাকে?
এটা আমাদের টং, আমি আর আমার জামাইবাবু দুজনে মিলে করছি, দুজনেই থাকি টঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওখানে আছে আরও দুজন, ওখানে 2-3 জন থাকে আমাদের এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওদিকে আরও আছে প্রায় 2টা টং আছে ওখানে, ওখানে আরও থাকা হয় প্রায় দুইটা টং হলে আর 5-6 জন থাকা হয় আর কি ওখানে।
5-6 জন না? মোটামুটি কতদিন আগে চাষ শুরু হয়েছে এখানটায়?
এখানে তো প্রায় 2 মাস হয়ে যাচ্ছে প্রায় আর কি।
আচ্ছা, এই যে বড় বড় গাছগুলো যে দেখতে পাচ্ছি, এটা মানে কিসের গাছ এগুলো?
এটা সয়েল থেকে করা হয়েছে, ফরেস্ট জীবনের সয়েল থেকে।
সয়েল থেকে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, তাই তো?
এটা কোন জাতের মরিচ এখানে ভাই?
এটাকে বলে আসামি বুয়া বলে এটাকে, ট্যাবরা ট্যাবরা জাত এটা।
আসামি বুয়া না?
হ্যাঁ,
ফলন তো মনে সেরকম হচ্ছে না যা দেখা যাচ্ছে।
ফলন সেরকম হচ্ছে, বৃষ্টির একটা ঘন বৃষ্টির মার গেল না, ঘন বৃষ্টির মার যাওয়ার কারণে আর কি পাতা ফুল পুরা পড়ে গেছে ঘন বৃষ্টির কারণে, তার জন্য এখন ফুল কম, ফলের পরিমাণ কম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফলের পরিমাণ কম আছে তাই তো? আচ্ছা, ওই দাদার সঙ্গে একটু কথা বল। ও দাদা, কি করতেছো ওখানে?
হ্যাঁ, এই তো মরিচ খেতে যে কপি লাগাইতেছি, একটু মরিচের কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কত বিঘা এলাকা জুড়ে চাষ করছো এখানে তুমি?
চাষ আমার ওই মোটামুটি বেগুন, মরিচ, এই কপি নিয়ে মোটামুটি আর কি 2.5-3 বিঘা হবে।
2.5-3 বিঘা না?
হ্যাঁ হ্যাঁ,
তা চাষ মোটামুটি কয় মাস আগে শুরু করছো?
চাষ মোটামুটি আমি শুরু করছিলাম বৈশাখ মাসে।
এটা কি তোমার বেগুন দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি দৈনিক কত কেজি?
দৈনিক তো হয় না, সপ্তাহে দুইবার ছেড়াই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অল্প যোগ জায়গা তো, এই মনে করো এক মন উঠে।
দাম কত করে পাচ্ছ দাদা?
দাম এখন তো মোটামুটি মাঝখানে একদম কমে গেছিলো, এখন একটু 20-22 টাকা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আর কতদিন বেচতে পারবা?
এটা মোটামুটি আরো 1.5-2 মাস।
1.5-2 মাস বেচতে পারবা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কি সার দিচ্ছ দাদা?
এখানে আছে ফসফেট, পরাডন, গোমাক্স, তারপরে মার্কার, এগুলো মেডিসিন দিয়ে কবি লাগাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও দিদি, কি খাচ্ছ?
এই যে ভাত খাচ্ছি।
কি কি রান্না হয়েছে? তরকারি কি আছে? দিদির লজ্জা পাচ্ছে। হ্যাঁ, লজ্জার কিছু নাই দিদি, আমরাই তো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কাজের ফাঁকে দিদি এই যে খেয়ে নিচ্ছে। আর এইদিকে এই যে, ও দিদি কাজ করতেছো নাকি?
হ্যাঁ,
তা ভালো আছো তো?
আছে ভালো, ভালো না থাকলে।
গেল বছর আসছিলাম মনে আছে?
হ্যাঁ,
গেল বছর আসছিলাম মনে আছে? বাড়ি কোথায় আপনাদের?
মারা
মারা খাতায় না? ঠিক আছে, কাজ করেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, কাজ না করলে কি খাবেন?
কাজ না করলে খাবো কি?
যাই হোক, কাজ করেন। হ্যাঁ, এই সাইডে কিন্তু লাউ ক্ষেত রয়েছে, দেখুন এই যে লাউ দেখায় আপনাদের।
হুম।
এই যে লাউ কিন্তু ছোট ছোট সাইজের হচ্ছে। এই যে দেখুন, লাউয়ের ফলন জাস্ট শুরু হয়েছে। আরো লাউ আপনাদের দেখাই। এই যে এখানে একটা লাউ আছে, দেখছেন? এই যে দেখেন, এই লাউগুলো কিন্তু খেতে খুব টেস্টি। বিশেষ করে নদী চরে, মানে বিভিন্ন চাষবাসের ফাঁকে ফাঁকে যে কিছু জমি থাকে, পতিত জমি, সেখানে লাউ বা অনেক কিছু চাষ করা হয়ে থাকে। আর ডগা সাইজ দেখুন, এই যে কি হৃষ্টপুষ্ট ডগা, দেখছেন এই যে ডগাগুলো। আচ্ছা, এই গেটটা কিন্তু খুলতে হবে ভাই। চলো আগে আগে আগে। টংঘর তো আপনারা জানেনই, Doors এলাকাতে যারা বিশেষ করে জঙ্গলে নদী চরে চাষবাস করে থাকে, তাদের রাত্রি যাপনের জন্য বা কাজ করার ফাঁকে রেস্ট নেওয়ার জন্য টংঘর তো আপনারা নিশ্চয়ই জানেন। এই টংঘরে কিন্তু কৃষকরা থাকে। এই টংঘর সম্পর্কে আমি আর কিছু বলছি না এখন। ভাই, ফুলকপি তো অলরেডি মানে এই যে এটা মোটামুটি 15-20 দিন মনে হয়ে গেছে তাই না?
হুম হুম হুম।
আমরা তো সাধারণত জানি ফুলকপি হচ্ছে মোটামুটি 50 থেকে 55 দিনের ম্যাচুরিটি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা মনে হয় আর বেশি দিন নাই, মোটামুটি 40 দিনের মাথায় কিন্তু মনে হচ্ছে ম্যাচুরিটি হবে তাই না?
হুম হুম।
আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাছগুলো, এই যে দেখুন, এটা কিন্তু আপনার সয়েল ডিপার্টমেন্ট থেকে এই নদীচর এলাকাতে রোপণ করা হয়েছে। আর এখানে কিন্তু বেগুন আছে। এই ভাই, এই যে বেগুন আছে, এই যে বেগুন, এটা কিন্তু বেগুন চাষ হয়েছে। একটু এদিকে আসি। আর বেগুনের দাম তো এখন বাজারে মোটামুটি আছে না? এই যে এই সাইডটা হচ্ছে বেগুন, আর এই সাইডটা হচ্ছে ফুলকপি। আমি একটু এগিয়ে যাই, এখানে কারা চাষ করছে তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করি। ভাই পারো, এখানে কি চাষ করতেছো আমরা?
এখানে ফুলকপি, বাঁধাকপি।
ফুল বাঁধা না?
হ্যাঁ,
বেগুনও তো দেখলাম ওই পিছনে।
ওদিকে বেগুন আছে, ওদিকে বেগুন আমারই বেগুন।
বেগুনটা কার, তোমারই? বেগুন কি এখন ছিঁড়া শুরু হয়ে গেছে?
ছিঁড়া মাত্র শুরু হয়েছে,
কত করে বেচতেছো বর্তমানে বেগুন?
20 টাকা চলতেছে।
20 টাকা কিলো না?
হ্যাঁ হ্যাঁ দিব।
আমাদের কিছুটা দিবা? আচ্ছা, এই যে ফুলকপি চাষটা হচ্ছে, ঠিক আছে, এটা কি তোমার ক্ষেত?
না না, এই যে দাদার।
এই দাদার ক্ষেত। ও দাদা, কি ফুলকপি চাষ করতেছো নাকি? এই নদী চরে হঠাৎ করে চাষ শুরু করলা কেন? বাড়িতে চাষ করতে পারলে না?
নদীর জায়গাটাই ভালো মনে হলো, বেস্ট।
নদী জায়গাটা ভালো, তাছাড়া হচ্ছে কি বর্ষাকালে নদীতে চাষ ভালো হয়, তাই না?
হ্যাঁ, যে তার জন্য যে গাছপালা ভালো হবে বলে,
হ্যাঁ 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 হ্যাঁ। তোমরা যে ফুলকপি বাঁধাকপিতে মানে সার প্রয়োগ করবা তার, হ্যাঁ তা ঠিক।
তার জন্য গাছটা ভালো হবে, নাহলে গাছ মনে করো ভালো হয় না।
আর ওই যে মহিলারা কাজ করে যাচ্ছে, এটা কাদের কাজ করে যাচ্ছে এরা? এটা তোমাদেরই না? ওরা হাজিরা করে যাচ্ছে নাকি? বাড়ি কোথায় তোমাদের?
এই সামনে।
সামনেই না? সিমলা বাড়িতে। কত করে দিচ্ছে তোমাদের?
250।
খাবার দাবার নিজেদের না?
খাওয়া দাওয়া নিজেরই।
নিজেরই না? বন্ধুরা, অনেকক্ষণ ধরে ঘুরলাম, বিশেষ করে চুন্দাঘাট নদী চরের মধ্যে। এখন এখান থেকে বেরিয়ে যাব, ক্লান্ত বোধ করছি। এই যে গেটটা খুলবো এখন। তাহলে ওই ভাই, পরে দেখা হবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। বিশেষ করে জঙ্গল এবং নদীচর এলাকার চাষবাস এবং জীবনযাত্রা যদি আপনারা দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।